আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো অপরিচিত ব্যক্তিকেও কিভাবে বশীকরণ করবেন তার উপায়। তার আগে প্রতিবারের মতন এবারও আপনাদেরকে মনে করিয়ে দিই, এখনও যারা ইচ্ছাপূরণ চ্যানেল এবং বাঙ্গাল কা কালা জাদু এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নিন। কারণ খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে এক একটা চ্যানেল থেকে 200 প্লাস 200 অর্থাৎ 400 জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে সম্পূর্ণ বিনামূল্যে বশীকরণ, ব্যবসায় উন্নতি, চাকরি এবং যিনারা চাকরিজীবী উনাদের পদোন্নতি, এই ধরনের বিভিন্ন রকম কাজ পাওয়ারফুলভাবে কীভাবে করবেন সেগুলোও সাথে শিখিয়ে দেওয়া হবে। যখন কোনো ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাইছেন অথচ সেই ব্যক্তিকে আপনি চেনেন না, জানেন না, বা সেই ব্যক্তিও আপনাকে চেনে না বা জানে না, তখন সর্বপ্রথম ওই ব্যক্তি যখন হেঁটে যাবে তাতে উনি খালি পায়ে যাক বা জুতা পরে যাক, ওনার পায়ের ছাপগুলো যখন পড়বে, অর্থাৎ ওনার ডান পায়ের ছাপ থাকলে আপনাকেও আপনার ডান পা ওই ছাপের ওপরে রেখে মনে মনে এই মন্ত্রটা 21 বার পাঠ করলেই ওই ব্যক্তি সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে নিজে থেকে এসে আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং তারপর থেকে আপনি ওনাকে যা বলবেন উনি তা অক্ষরে অক্ষরে পালন করতে বাধ্য হবেই হবে। তবে বশীকরণটা 10 দিনের মতন থাকবে। আপনি যদি মনে করেন এই বশীকরণটা আরও বাড়ানো দরকার, সেই ক্ষেত্রে বশীকরণ থাকতে থাকতে আপনি আবার নতুন করে একই পদ্ধতিতে আপনার যতবার ইচ্ছা ততবার বশীকরণ করতে পারেন এবং এই বশীকরণটার কোনো সাইড ইফেক্ট নাই। আজকের এই বশীকরণটা করার জন্য কথাগুলো ভালো করে শোনার সাথে সাথে কতগুলো কথাও আপনাদের ভালো করে মনে রেখে নিয়মগুলো ভালো করে পালন করতে হবে। যেমন, যেই ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চলেছেন উনি যদি পুরুষ হন তাহলে ওনার ডান পায়ের ছাপের ওপরে আপনার ডান পা রেখে মন্ত্রপাঠ করতে হবে। আর উনি যদি মহিলা হন তাহলে আপনার বাঁ পাটা ওনার বাঁ পায়ের ছাপের উপরে রেখে মন্ত্র জপ করতে হবে।
মন্ত্রটা দিয়ে বশীকরণ করার আগে মন্ত্রটাকে সিদ্ধি করতে হবে। মন্ত্র সিদ্ধি করার জন্য যে কোনো শুক্রবার দুপুর 1টা থেকে দুপুর 2টোর মধ্যে নির্জন কোনো নদীর পাড়ে একা নদীর দিকে মুখ করে মাটির ওপরে বসে চোখ বন্ধ করে মনে মনে মন্ত্রটাকে 1001 বার পাঠ করলেই মন্ত্র সিদ্ধি হবে। মন্ত্রটা গোনার জন্য যে কোনো ধরনের মালা ব্যবহার করতে পারেন। তবে মন্ত্র সিদ্ধি করার সময় কেউ যদি আপনাকে দেখে নেয় তাহলে আপনার মন্ত্র সিদ্ধি অসম্পূর্ণ থেকে যাবে। এবং একবার যদি এই কাজটা করতে গিয়ে অর্থাৎ মন্ত্র সিদ্ধি করতে গিয়ে আপনি যদি অসফল হন তাহলে আপনি আর ভবিষ্যতে কোনো দিন এই মন্ত্রটা সিদ্ধি করতে পারবেন না এবং তাই আপনি আর এই ধরনের বশীকরণের কাজও আর কোনো দিন করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা অথবা প্রশ্ন থেকে থাকে, সেই সমস্যার সমাধান অথবা প্রশ্নের উত্তর পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।